তো দেখতে পাচ্ছেন এই মায়ের, অসহায় মায়ের চোখের জল আর কিভাবে কান্না করছেন। তো
এই তো যাচ্ছিলাম, একটু কি তেল টেল থাকলে আমি চাইতে পারি না, 1.5 মাস অনেক কামড় ভেঙা দিয়ে তেল টেল নাই, রান্না করেও খেতে পাই না, কি বলবো।
তো এই অসহায় মায়ের পাশে দাঁড়াবেন সবাই। আর মানব, এই দেওয়ালটা দেখছেন, এটা ও পাশে ওনার বেডরুম, মানে এখানে উনি ঘুমান। তো এটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে, এখানে এই যে দেখেন, এখানে উনি ঘুমান, এই যে এখানে উনি ঘুমান।
হ্যাঁ, ফের উঠে এখানে বসি।
এই যে এই জায়গাটা দেখেন, এটা এই দিক দিয়ে হবে 3 হাত আর এই দিক দিয়ে 2 হাত। এখানে কিভাবে ঘুমানো যায়? কিন্তু পরিস্থিতি যখন বাধ্য করে তখন মানুষের কাছে কোনো অপশন থাকে না। তো উনিও ওই পর্যায় দিয়ে যাচ্ছেন। তো আমরা মানুষরা আমরা নিজেরাই পয়সা কামিয়েছি, কি আমাদের পয়সায় কারোর অধিকার নেই, কিন্তু বেঁচে থাকার অধিকার সবার আছে, কারণ মহান আল্লাহ আমরা সবাইকে বানিয়েছেন। আর এই যে এই দেওয়ালটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। আর এই মায়ের এই যেখানে চৌকি রয়েছে একটা, তো এই যে চৌকিটা দেখতে পাচ্ছেন, এটা এখন উঠানো রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা সব। তো এই দেওয়ালটা পড়ে যাবে, তাই এই মা এখানে ঘুমান না কেন আপনি এখন?
না, ওইখানে সারা রাত খালি বৈশা খালি ওটা বিছানটা রেখেছি, তো বয়ে মানে পিঠও দি না, খালি ওই বৈশা বৈশা সারা রাত কাটিয়েছি। দিয়ে সামনে এখানে ঘুমা যাবে।
আচ্ছা, এটা মানে যে কোনো সময় পড়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে যদি
মানে এটা পড়ে যাবে। আর সব থেকে বড় বিষয়, দেখি দেখি দেখি, এখানে আবার লাইনের মিটারও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেওয়ালটা পড়ে গেলে বাড়িটা ফিউজ হয়ে তো আগুন লেগে যাবে।
হ্যাঁ।
তো আমার ভিডিওর মাধ্যমে আমি সবার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি, সকলে এই অসহায় বিধবা মায়ের পাশে থাকবেন। ইনার ঠিকানা হচ্ছে পঞ্চানন্দপুর 1, থানা মোথাবাড়ি, ভিলেজ ডালবক্সটোলা। তো ইনাকে যেনারা হেল্প করতে চান, আমি একটা নম্বর দিয়ে দেবো, ওনাদের ভিলেজে কারো যোগাযোগ করবেন আর এই অসহায় মায়ের পাশে দাঁড়িয়ে মানবতা পরিচয় দিবেন। তো চলো একটু বাইরে। দেওয়ালটা, এটার জন্যই তো ঘুমাতে পারছেন না।
না দেখো বাবু, আপনারা রম করে একটু আমার পাশে দিকে একটু রম করিও, খাড়ো থাকিও বাবু, গোটা বাড়ি পুরা চলে যাচ্ছে বাবু রে, ঘুমাইতে তো পারি না।
আপনার প্রতি সহযোগিতার হাত বাড়ায় কিনা। আর এখানে অল্প কিছু রয়েছে, আপনি আপনার খাওয়া দাওয়া কিছু কিনবেন, খাবেন, এটাতে আপনার চলে যাবে হয়তো 10-15 দিন। যদি কোনো ভাই সহযোগিতার হাত বাড়ানোর এই রুমটা ঠিক করে দেন তো খুব উপকার হবে অসহায় মায়ের।